এক কোটি বছর হয় তোমাকে দেখি না তোমাকে দেখতে পাব এই নিশ্চয়তাটুকু টুকু পেলে বিদ্যাসাগরের মতো আমিও সাঁতরে পার হব তামোদায় কয়েক হাজার বার পারি দেব ইংলিশ চ্যানেল তোমাকে একটি বার দেখতে পাবো এটুকু ভরসা পেলে অনায়াসে ডিঙাবো এই কারার প্রাচীর ছুটে যাব নাগ রাজ্যে পাতাল কিংবা বোমারু বিমান ওরা শঙ্কিত শহরে যদি জানি একবার দেখা পাব তাহলে উত্তপ্ত মরুভূমি অনায়াসে হেঁটে পাড়ি দেব কাটাতার ডিঙাবো সহজে লোক লজ্জা ছেড়ে মুছে ফেলে যাব যে কোনো সভায় কিংবা পার্কে ও মেলায় একবার একবার দেখা শুধু এই পেলে এক পৃথিবীর এটুকু দূরত্ব আমি অবলীলাক্রমে পারি দেব তোমাকে দেখেছি কবে সেই কবে কোনো বৃহস্পতিবার আর এক কোটি বছর হয় তোমাকে দেখি না আর এক কোটি বছর হয় তোমাকে দেখি না